Hello family, welcome to my channel. আমি সুপ্রিয়া। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এইদিকে দেখো আমাদের নতুন ছাদ ঢালাই হয়েছে, তো ছাদে জল আটকে রাখা হয়েছিল। তো সেখানে আমার মেয়ের বাবা গুড়গুড়িকে নিয়ে যে চলে এসে দেখতে পাচ্ছ তোমরা। আর আমার মেয়ে তো জল পেয়ে একেবারে আত্মহারা, মানে দেখো ওকে বেশি জল তো দেওয়া হয় না, আর জল পেলে সেখান থেকে আর উঠবে না। দেখো অবস্থা, চোখে মুখে জল গেছে করে এরকম করছে দেখো। দিয়ে আর লাফালাফি নাচানাচি দেখো জলের মধ্যে, মানে জলে যদি ওকে সারা দিন রাখা হয় ও সারা দিনই জলের মধ্যে থেকে যাবে, কোনো কথা হবে না। আর জল থেকে নামালেই তখন চিৎকার চেঁচামেচি কান্নাকাটি শুরু হয়ে যায়। দেখো দুজনে কেমন খেলছে, দেখো বাবা আর মেয়েতে মিলে, দেখো অবস্থাখানা দেখো, মানে বাবাও মেয়ের সঙ্গে বাচ্চা হয়ে গেছে। আজকের ওয়েদারটাও অত ভালো ছিল না, সারাদিন মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছিল। তার মধ্যেও মেয়ের বাবা বলছে যে চলো একটু নিয়ে যাই ছাদে, একটু জলের মধ্যে ছেড়ে দিই গিয়ে, সবসময় তো আর জল পায় না। আমি বললাম তাহলে চলো ঠিক আছে। কার কেমন লাগে জল ঘাঁটতে বা জল নিয়ে খেলা করতে জানি না, বাট আমারও খুবই ভালো লাগে। আর তার সঙ্গে সঙ্গে দেখো আমার মেয়ে তো এখন তো আমি জল ঘাঁটছি না, আমার মেয়েকে শুধু দেখো। আর আমার মেয়ে জল পেলে যে এতটা খুশি হয়, এতটা আনন্দ পায়, মানে ওকে সারা দিন যদি জল দেওয়া হয় ও সারা দিন জলের মধ্যে বসে থাকবে। শাশুড়ি বলতো আমার বর নাকি ছোটোবেলায় এরকম জলের পাগল ছিল, যেখানেই জল দেখতো সেখানেই মানে বসে পড়তো। বালতির মধ্যে জল থাকলে লাঠি নিয়ে ছপাং ছপাং করে নাকি বাড়ি মারতো, সারাক্ষণ জলেরই মানে পোকা ছিল। আর তারই তো মেয়ে তাই না, জল তো একটু ঘাঁটবেই, জল মানে জলপ্রিয় তো হবেই। আর এদিকে দেখো আমার বরমশাই তো পুরো মেয়ের সঙ্গে বাচ্চার সঙ্গে পুরো বাচ্চাই হয়ে গেছে। এদিকে দেখো, আর আমার মেয়ে তো পুরো জলে চানই করে নিয়েছে, ওকে আর চান করাতে লাগবে না মনে হচ্ছে। কি অবস্থা দেখো। দেখো চান না করালেও আবার হবে না, ছাদে তো আটকানো জল, এই জল তো গায়ে লাগলে গা তো চুলকাবেই। মানে অনেক দিন হয়েছে জলটা দেওয়া হয়েছে, আর এই জলটা যদি গায়ে বসে যায় গা তো চুলকাবেই। আর বেশিক্ষণ ওকে রাখাও যাবে না জলের মধ্যে, যে খানিকক্ষণ ওকে অনেকক্ষণ ছেড়ে দেবো সেটাও হবে না। এখন ওকে নিয়ে গিয়ে ভালো করে সাবান দিয়ে গা ডলে ডলে চান করাতে হবে, আর না হলে গা চুলকেও মাথা খারাপ করে দেবে পুরো। দেখো ছাদের ধার কিন্তু আমাদের গাঁথা হয়নি এখনও, সবে সবে ছাদটা ঢালা হয়েছে। আর মেয়ের বাবা দেখো ওই দিকটা নিয়ে চলে গেছে, আর এই দিকটা ভীষণই পিছল। আর আমি বারবার বারণ করছিলাম যে ওই দিক থেকে এই দিকে চলে আসো, কারণ আমার মেয়ে না ভীষণ চঞ্চল, ভীষণ দুষ্টু, কখনও দৌড় মারবে ওর বাবার হাত থেকে, ওর বাবাও টের পাবে না।
ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
অনেক হয়েছে ছাদে চান করা, এবার নিয়ে চলো, আর ছপাং ছপাং করতে হবে না, অনেক চান করে নিয়েছো। এমনিতেই ওয়েদারটা খারাপ আজকে, মাঝে মধ্যেই বৃষ্টি পড়ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেতে যেন ভুলো না। চলো বাই বাই।